আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমাদের বাংলাদেশে সরল সহজ মানুষ, আপামর জনতা, আমাদের দেশের মানুষ ধর্মভীরু। অনেক মানুষ একটা কথা বলে যে ধর্মভীরু আর আল্লাহ ভীরু এক জিনিস না। যেমন সাধারণ মানুষ, আমাদের দেশের মানুষ ধর্মভীরু, ধর্মকে খুব মহব্বত করে। আল্লাহর বিরুদ্ধে, রসুলের বিরুদ্ধে কথা কেউ বললে নিজের জানের তোয়াক্কা করে না, কিন্তু আল্লাহর হুকুম মানার ক্ষেত্রে, নবীর সুন্নাহ মানার ক্ষেত্রে দুর্বলতা, অনীহা, গড়িমসি করা, আলসেমো করা। মসজিদের মধ্যে অজু সারা ঢুকবে না, এত ভয়, এত সম্মান, অথচ নামাজ পড়বে না। কোরআনকে তাকের উপরে রাখবে, এক কাপড় দিয়ে পেঁচায় রাখবে, কিন্তু কোরআন শরীফ পড়া শিখবে না। ধর্মভীরু, এই ধর্মভীরু মানুষদেরকে উম্মতের শেষ আশ্রয়স্থল দাওয়াত ও তবলিগের মেহনত, এই মেহনতকে প্রশ্নবিদ্ধ বানানোর জন্য আমাদের দেশে যে ষড়যন্ত্রটা চলে সেটা অন্য কোনো দেশের মধ্যে চলে না। কারণ সত্য দিয়ে এই পাবলিককে ধোকা দেওয়া যাবে না। তাহলে এই পাবলিককে ধোকা দিতে হলে মিথ্যার আশ্রয় নিতে হবে। রাজনৈতিক ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে, অর্থনৈতিক ক্ষেত্রে মিথ্যার আশ্রয় নিচ্ছি, জনগণকে মিথ্যা বলে ধোকা দিচ্ছি, মিথ্যাকে আমাদের পুঁজি বানিয়েছি। ঠিক তদরূপ তকি উসমানী হাফিজাহুল্লাহ বলেন যে এই উম্মতের শেষ আশ্রয়স্থল দাওয়াত ও তাবলীগের মেহনত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া আমানত, এই আমানতকে টুকরা টুকরা করার জন্য আজকে কিছু মানুষ একেবারে এ দেশের জন্য মুখরোচক কিছু কথাকে জনগণের সামনে পেশ করতেছে। তার মধ্যে একটা হলো যে আপনি ওলামা একরামের নেতৃত্বে দাওয়াতের কাজ করবেন না জাহেলের নেতৃত্বে করবেন। ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি যখন দাওয়াত ও তাবলীগের কাজ শুরু করলেন, ওই জামানায় ওনাকে অপবাদ দেওয়া হয়েছে যে এই মেহনত তবলিগের মেহনত ওলামা বিদ্বেষী মেহনত, মাদ্রাসা বিদ্বেষী মেহনত। ওই জামানায় অপবাদ দেওয়া হয়েছে। তার প্রমাণ হলো জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি তাবলিগ জামাতের সমালোচনার জবাব লিখছেন, ওই বইয়ের মধ্যে সমস্ত কিছু লেখা আছে যে তবলিগওয়ালারা মাদ্রাসা বিদ্বেষী, তবলিগওয়ালারা ওলামা বিদ্বেষী, তবলিগওয়ালারা জেহাদের আয়াত ও হাদিসকে অপব্যাখ্যা করতেছে, এই ধরনের কথা ইলিয়াস রহমতুল্লাহ জামানায় হয়েছে। এই যে আমাদেরকে ওলামা বিদ্বেষী এই ট্যাগ লাগানো, এটা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির সময় লাগানো হয়েছে। এরপরে ইউসুফ রহমতুল্লাহ আলাইহির জামানায় লাগানো হয়েছে। মাওলানা মঞ্জুর নোমানী সাহেব রহমতুল্লাহ আলাইহি উনিও এই জবাবগুলা দিয়েছেন। এখন যত অপবাদগুলা দেওয়া হচ্ছে, কোরআন হাদিসের অপব্যাখ্যা, এরপরে ওলামা বিদ্বেষী, মাদ্রাসা বিদ্বেষী, খানকা বিদ্বেষী, সমস্ত অপবাদ ইলিয়াস রহমতুল্লাহ আলাইহিকে দেওয়া হয়েছে, ইউসুফ রহমতুল্লাহ আলাইহিকে দেওয়া হয়েছে। তাও এমন এমন মানুষ দিছে, নাম বলবো না, আল্লাহ হেফাজত করুক। তো আজকে আমাদের বাংলাদেশে একটা কথা খুব চলে, মানে যেমন এখনকার বাংলাদেশের পরিবেশে যদি ভারতের দালাল কাউকে বলা যায় তাহলে দেশের মানুষ খাবে, আওয়ামী লীগের দালাল বললে দেশের মানুষ খাবে, ঠিক তদরূপ এরা আলেম বিদ্বেষী বললে দেশের মানুষ খাবে। বলে যে আলেমদের তত্ত্বাবধানে তবলিগ করবে, আলেমদের তত্ত্বাবধানে জোর করবে, আলেমদের তত্ত্বাবধানে তবলিগ চলবে। তো আলেমদের তত্ত্বাবধানে, আলেমদের নিগরানিতে তবলিগ চলবে। তাহলে এই যে প্রথম ইজতেমা যেটা হয়ে গেল মাশাআল্লাহ, এই ইজতেমা থেকে যতগুলা জামাত বের হয়েছে, তো প্রত্যেকটা জামাতে তো আলেমের তত্ত্বাবধানে চলতে হবে, প্রত্যেকটা জামাত আলেমের তত্ত্বাবধানে চলতে হবে, আল্লাহ মাফ করুক। কিন্তু প্রত্যেকটা জামাতের আলেমের তত্ত্বাবধানে চলতে হলে আলেমদেরকে আল্লাহ রাস্তায় বের হইতে হবে, সময় দিতে হবে। কিন্তু এখানে আমরা কেউ যাব না, ওই সামান্য কেউ বের হবে, যেটা বাস্তবতা আপনারা দেখেন। ওলামাদের নিগরানিতে শুরাই নিজাম, শুরাই নিজাম এটা কি? এটা হালুয়া না কি? এটা কি? এটা কোন জামানাতে? এটা নবীদের আদর্শ, সাহাবীদের আদর্শ, সিরাত, সুন্নত, আসলাফ কাদের তরিকার মধ্যে ছিল এটা? আর এটা একজন আলেমের জবান দিয়ে বের হয়, আল্লাহ মাফ করুক। আমার সাথে একজনের মতের অমিল আছে, সে তার মতো কাজ করবে, তার মধ্যে একজন আমির বানায় নিবে, আজ একজন আমির, কাল একজন আমির, এটা কোন সিরাত কোন আদর্শের মধ্যে আছে? এইটা যারা চাপাই দিতে চায় তাদের অনুসরণ হবে? আলেমদের তত্ত্বাবধানে তবলিগ করতে হবে, প্রত্যেকটা জামাতে একজন আলেম লাগবে, প্রত্যেকটা জামাতে হাফেজ লাগবে, কারি লাগবে। তাহলে যে এতগুলা জামাত ওনাদের বের হইলো, 3 দিনের 71টা জামাত সহ 1400 কতটা জামাত দেখলাম বের হয়েছে, মাশাআল্লাহ। আল্লাহ পাকের রাস্তার জামাত, মুবারক জামাত, যেই মতেরই হোক অবশ্যই মুবারক জামাত। আমার নিজের, আমি যে মসজিদের মধ্যে আছি, জামাত আসলে আমরা জিজ্ঞাসা করি না, তাদের কথাবার্তার মধ্য দিয়ে প্রমাণ বুঝতে পারি যে এটা কোন জামাত। আল্লাহ রাস্তায় মেহমান আসছে সে যেই হোক। অথচ আপনারা কি করেন? এটা কুকুরের সাথে মানুষ এই পরিমাণ দুর্ব্যবহার করে না যেই পরিমাণ আমাদের জামাতগুলোর সাথে দুর্ব্যবহার করেন। কিন্তু আমরা সমস্ত জামাতকে নুসরত করি, খাওয়াই, একরাম করি, গাশত করি, মুজাকারা করি, সাথে রাহবারি করি।
মানে কথা প্রসঙ্গে জানতে পারি এটা হয়তো ওই অন্য ভাইদের জামাত। তো এই যে আল্লাহর রাস্তায় জামাতগুলো বের হয়েছে, তো ওলামা একরাম লাগবে না? ওলামা একরাম প্রত্যেক জামাত ওলামা একরামের নিগরানিতে তো তবলিগ করতে হবে, তাহলে ওই জামাতগুলোতে তো জিম্মাদার ওলামা একরাম লাগবে। আমাদের তাদের ম্যাক্সিমাম জামাত আসে ওলামা একরাম নাই, মানে জিম্মাদার আমির হিসাবেও আলেম ওলামা একরাম নাই, জামাতের মধ্যে একজন সাথী ওলামা একরাম নাই। কিছু কিছু জামাত আসে যে ওলামা একরাম আছে মাশাআল্লাহ। আমি তো কথা বলতেছি আল্লাহ পাক সাক্ষী, প্রত্যেকটা জামাত, এবং এই অনেক সময় ওই ভাইদের জামাত থাকতে আমরা মসজিদে জোর করছি, মেহমানদারির আয়োজন করছি এবং তাদেরকে বাসার থেকে রান্না করে এনে খাওয়াইছি। আমাদের জামাত আসলেও যেমন করি তাদের সাথে ওই রকমই করি, এবং মোজাকারা করা, অন্য মসজিদে গেলে তাদের খোঁজখবর নিতে যাওয়া, এ সমস্ত কিছু মাশাআল্লাহ আমরা করি। কারণ আমাদের বড়দের থেকে হেদায়েত দেওয়া, যে আল্লাহর রাস্তায় একজন ব্যক্তি বের হয়েছে, বহু ত্যাগ তিতিক্ষা করে বের হয়েছে, সাধারণ সাধারণ পাবলিকরা আল্লাহর রাস্তায় বের হয়েছে দিন শিখার জন্য, এদেরকে যদি কেউ না শেখায়, এদের কি অপরাধ, এদের কি দোষ? কিন্তু এদের সাথে একটা কুকুরের সাথে মানুষ এরকম আচরণ করে না, শুকুরের সাথে এরকম আচরণ করে না যেমন করা হচ্ছে। তো আল্লাহ রাব্বুল ইজ্জত এই যে মিথ্যা প্রপাগান্ডা চালিয়ে আজকে তাদের যে একটা লিস্ট বের হয়েছে যে চিল্লার কতজন বের হয়েছে, তিন চিল্লার কতজন জামাত বের হয়েছে, ওর মধ্যে ওলামা একরামের একটা চিল্লার জামাতও ওলামা একরামের নাই, তিন চিল্লার জামাত নাই, বিদেশের ওলামা একরামের জামাত নাই, সালের জামাত নাই, দ্বিতীয় সাল তৃতীয় সাল তো স্বপ্নের ব্যাপার। আর আমাদেরকে যে ওলামা বিদ্বেষী বলে ট্যাগ লাগাইতেছেন, মাশাআল্লাহ বর্তমান রানিং দুইটা জামাত এরকম কুফফার মুলকে তৃতীয় সালের জন্য সফরের মধ্যে মানে নিয়ত করে বের হয়ে গেছে ইনশাআল্লাহ। দ্বিতীয় সালের অনেকগুলা জামাত বিভিন্ন আরব মমালিকে সফর করে ফিরে আসছে, শুধু ওলামা একরাম, পুরা জামাত ওলামা একরাম। আর বিদেশ থেকে আসতেছে, আমাদের মসজিদে থাইল্যান্ডের থেকে পুরা ওলামা একরামের জামাত এসে থাইল্যান্ড থেকে থেকে গেল। এর আগে তার কিছুদিন আগে থাইল্যান্ড এবং কি বলে শ্রীলঙ্কার পুরা জামাত ওলামা একরামের জামাত, ওই জামাতে একজন গায়রে আলেম নাই, এবং যারা ট্রান্সলেটকারী তর্জমাকারী ওলামা একরাম, তর্জমাকারী ওলামা একরাম মাশাআল্লাহ। তো এই যে মিথ্যা, এরা তো ইলিয়াস রহমতুল্লাহ আলাইহিকে বলছে, আমাদের নিরাশ হওয়ার কিছু নেই, শুধু একটু কষ্ট লাগে। এই দাড়ি টুপি লেবাস পোশাক, ধর্মীয় বিভিন্ন ডিগ্রির লেবাস পোশাক ধরে ইলিয়াস রহমতুল্লাহ আলাইহিকে পর্যন্ত বলছে, এবং আমাদের বাংলাদেশের বিভিন্ন অজাহাতি জোরে বলা হয়তো ইলিয়াস রহমতুল্লাহ বড় কোনো মাপের আলেম না, নাউজুবিল্লাহ। এবং এখন বলা হচ্ছে শুধু ছয় সিফত বেদাত, ছয় সিফত দিন না, ছয় সিফত শুধু ছয় সিফতের বয়ান কেন হবে? অথচ ছয় সিফতের মধ্যে একটা সিফত আছে ইলম আর জিকির। আল্লাহ পাক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যত কিছু নাজিল করেছেন এটা হলো ইলম, আর সেটাকে মেনে আমল, সেটাকে জেনে জানার নাম ইলম, আর ওইটার উপরে আমল করার নাম হলো জিকির। ছয় সিফতের মধ্যে একটা সিফত আছে যেটা দিনের সমস্ত কিছু এর মধ্যে আছে, ইলম আর জিকির। এলেম আর জিকির। আল্লাহ রব্বুল ইজ্জত ইলিয়াস রহমতুল্লাহর মাধ্যমে এমন একটা কাজ দিছেন। প্রথম সিফত ইমান, ইমানের মধ্যে আকাইদ আছে, ইমানের মধ্যে আকীদা আছে, ইমানের মধ্যে ইয়াকিন আছে, ইমানের মধ্যে আল্লাহ তাওহীদের সমস্ত পর্যায় রয়ে গেছে। এরপরে নামাজ, নামাজের সাথে অন্যান্য ইবাদত, এরপরে ইলম। ইলম হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আসমান থেকে যত খবর দেওয়া হয়েছে, ও হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিটা খবর পৌঁছায় দিয়েছেন, ওইটার নাম ইলম, ওইটাকে জেনে আমল করার নাম হলো জিকির। এরপরে ইকরাম, শুধু এখানে রাখা হয়েছে মুসলমানদের একরাম, কিন্তু এর সাথে সাথে সমস্ত অন্যান্য প্রাণী এবং অমুসলিম, কার কি হক, বান্দার হক, পাড়া প্রতিবেশীর হক, আত্মীয় স্বজনের হক, বিবির হক, বাচ্চার হক। এরপরে এখলাস, এখলাসরা দিন কল্পনাই করা যায় না, বরং এক হাদিসের মধ্যে আছে এখলাসই হলো ইমান, ইমানই এখলাস, মানে দুই বিপরীত দুইটাই বলা হয়ে গেছে। এরপরে নবীদের রেখে দেওয়া আমানত, দাওয়াত ও তাবলীগ। তো আল্লাহ রাব্বুল ইজ্জত এই যে একটা মিথ্যা কথাকে চাপায় দিয়ে জনগণের ব্রেন ওয়াশ করা, এটা তো ঠিক না। একটা তিন চিল্লার ওলামা ইকরামের একটা জামাত খরুজ নাই, বিদেশের একটা ওলামা ইকরামের জামাত, শুধু ওলামা ইকরাম বিদেশ সফর করবে, তার খরুজ নাই। মানে আপনাদের যেটা খুরুজের যে লিস্টটা আসছে, ভালো মন্দ সত্য মিথ্যা আল্লাহ পাক জানেন, কিন্তু ওখানে পর্যন্ত উল্লেখ করেন নাই। কেন? কারণ ওলামা ইকরাম তো বের হয়নি। বরং যারা পুরা বাংলাদেশে অবরোধ জ্বালাও পোড়াও, তারা তিনটা দিন ইজতেমার মাঠে পর্যন্ত অবস্থান করেনি। হয়তো কেউ 1 ঘন্টার জন্য আসছে, কেউ 2 ঘন্টার জন্য আসছে। বরং কেউ কেউ যারা এসে সাংবাদিক সম্মেলন করতেছে, তারাই আগের দিন বাংলাদেশের একটা সাধারণ জেনারেলদের একটা রাজনৈতিক দলের সাথে তাদের মিটিং আদালত চলতেছে। আজকে ইসলামিক দলের সাথে, কালকে অমুক দলের সাথে, কালকে অমুকের সাথে, কালকে তমুকের সাথে। আর তারা আসছে যারা নিজেদের ছোট্ট একটা দলকে এক করতে পারে না। ওলামা ইকরামের নিগরানিতে চলতে হবে। কোন ওলামা ইকরামের নিগরানিতে? আর যারা বিভিন্ন ইসলামিক দলের সাথে আছে, এক দল আর এক দলকে দেখতে পায় না, এক দল আর এক দলকে দালাল বলতেছে। গত বছরে ছিল একটাই দল, এবছরে এসে দুইটা ভাগ হয়ে গেছে। একটা দলের মধ্যে দুই ভাগ হয়ে দুই দলের দুই আমির হয়ে গেছে। তাহলে আমরা কোন ওলামা ইকরামের অনুসরণ করব?
তো এইসব মিথ্যা কথা প্রোপাগান্ডা চালায় আমরা ইল্লা মাশাআল্লাহ ওলামা একরামের নিগরানিতে তবলিগ শুরু হয়েছে, ওলামা একরামের নিগরানিতে চলতেছে, সমস্ত নজম ওলামা একরামের নিগরানিতে। আল্লাহ শুক্রিয়া, নিজামুদ্দিনের সমস্ত নজম ওলামা একরামের নিগরানিতে সারা পৃথিবীতে জোড় এবং ইজতেমা পরিচালনা হচ্ছে। সাথে দুই একজন জেনারেল শিক্ষিত মেহনতি ভাই, কারণ উম্মতের মধ্যে সবাই, আপনারা যে ওলামা একরাম ওলামা একরাম বলে উম্মতের সাধারণদেরকে যে তুচ্ছতাচ্ছিল্য করেন, এই উম্মতের মধ্যে সাধারণ এমনও মানুষ পয়দা হয়েছে, আমাদের বাংলাদেশের মধ্যে আছে, যাদেরকে আপনারাই বলছেন যে এরা হাজারো আলেমদের রাহবার, এরকম প্রফেসর হামিদুর রহমান সাহেব রহমতুল্লাহ আলাইহি। এমন এমন জেনারেল শিক্ষিত মানুষ আছে যারা আমাদের আকাবিরে দেওবন্দ এবং আমাদের সহি আকিদার সিলসিলার বড় বড় বুজুর্গ আলেমদের তারা উস্তাদ ছিলেন, তারা তরিকতের শায়েখ ছিলেন, তরিকতের শায়েখ ছিলেন, উস্তাদ ছিলেন, বড় বড় ডাক্তার, বড় বড় ইঞ্জিনিয়ার, তারা এত বড় বড় বুজুর্গ ছিলেন যে তাদের পায়ের নিচে তাদের খেদমত করার জন্য মানুষ পড়ে থাকতো। যেমন আমাদের তবলিগের হাজী আব্দুল ওয়াহাব সাহেব রহমতুল্লাহ আলাইহি, যেমন মিয়াজি মেহরাব সাহেব রহমতুল্লাহ আলাইহি, ভাই আফজাল সাহেব রহমতুল্লাহ আলাইহি, এরকম বহু মানুষ চলে গেছেন তবলিগের মধ্যেই, যারা সাধারণ জেনারেল শিক্ষিত। সাধারণ মানুষ কি আল্লাহর ওলি হবে না? সাধারণ মানুষ কি জান্নাতুল ফেরদাউসে যাবে না? বরং সাধারণ মানুষদের জন্য হিসাব কম, সাধারণ মানুষের জন্য জিম্মাদারি কম, সাধারণ মানুষের জন্য আল্লাহ পাক তাদেরকে সাধারণ করে দিয়েছেন। আর যারা উম্মতের উপর তবকা, তাদের জিম্মাদারি বেশি, হিসাব বেশি, তাদের পারে দায়িত্ব বেশি। যেমন মালওয়ালা আর গায়রে মালওয়ালা, গায়রে মালওয়ালার কত হিসাব কম, মালওয়ালার হিসাব বেশি। তো এই মিথ্যা কথাগুলো না বলে বাস্তবে আমল করেন। উম্মতের মধ্যে আওয়াম আর ওলামা একসাথে হয়ে এক দেহ হয়ে মেহনত করবে, কাজ করবে। আওয়ামরা ওলামাদের থেকে নিগরানি নিবে, ওলামা একরামরা আওয়ামদেরকে দিন দিবে, আওয়ামরা দিন নিবে। এইভাবে সারা দুনিয়াতে কাজ চলবে, মেহনত চলবে। এটাই তো উম্মতের শিক্ষা, এটাই তো আমাদের বড়রা শিক্ষা দিতেছেন। এবং আমাদের নিজামুদ্দিন থেকে যে পরিমাণ তরগিব, আপনারা তো আমাদের কথা পর্যন্ত শুনতে রেডি না, আমাদেরকে তো কাছে বসতে দিতে রেডি না। শুধু একটাই কথা, যা ইচ্ছা তাই বলে যাবেন। এর বিপরীতে কোনো কথা যে আছে, কোনো যা আপনাদের কানে ঢুকাই দেওয়া হয়েছে তা ব্যতীত, মানে যেরকম মেমোরি কার্ড ঢুকাই দিলে শুধু ওইটাই বের হয়, আর কিছু বের হয় না। আপনাদের অবস্থা তো তাই হয়ে গেছে। ওলামা ইকরামের নিগরানিতে ইজতেমা চলতেছে, কিন্তু ওলামা ইকরাম নাই ইজতেমার মাঠে। অত বড় বড় ওলামা ইকরাম, আমাদের এত বড় বড় এলেমের রাহবার, তারা ইজতেমার মাঠে 10টা মিনিট বয়ান করলেন না।
ওই বয়ান করলেন কারা? ওই ইন্ডিয়া থেকে এসেই। ইন্ডিয়ার আলেমদের দিয়ে কেন ইজতেমা পরিচালনা করা লাগবে? আমরা কি দেশে নেই? আমরা কি অভাব পড়ে গেছি? তো কেন আপনাদের ইজতেমাতে ইন্ডিয়া থেকে এসে বয়ান করলো? আর ইন্ডিয়া থেকে যে জামাত আসছিল তার মধ্যে জেনারেল শিক্ষিতরাও ছিল কেন? ছাত্রদের মজলিসে জেনারেল শিক্ষিত কেন বয়ান করলো? তার মানে এটা তবলিগের একটা আলাদা মেহনত। এই মেহনতে যারা এক্সপার্ট, পারদর্শী, যারা ফিকির নিয়ে কাজ করে, তারা এই মেহনতের মধ্যে বয়ান করবে, এটা স্বাভাবিক। মাদ্রাসার তরগিবে দেওয়ার জন্য মাদ্রাসার মেহনতের উপরে যাদের ফিকির, তারা এখানে বয়ান করবে, এটা স্বাভাবিক। তাসাউফের লাইনে যারা অভিজ্ঞ, ব্যস্ত থাকে, ফিকির করে, তারা তাসাউফের উপরে মাহফিলের মধ্যে বয়ান দিবে, এটা স্বাভাবিক। তো আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদেরকে এত ফালতু এবং এত অপ্রাসঙ্গিক মানে উম্মত বানাবেন, এটা তো হতেই পারে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উত্তম আখলাক ওয়ালা উত্তম উম্মত বানিয়েছেন। আমরা কেন এই মিথ্যা কথাগুলা বলে প্রোপাগান্ডা চালিয়ে জাতির সামনে, আল্লাহর সামনে কেন ফালতু হইতে যাব বলেন? আমরা সারাদিন গালাগালি করব, বকাবকি করব, সারাদিন অপপ্রচার চালাবো, আবার ঘুরে এসে যাদেরকে গালাগালি করলাম তাদেরকে আবার দোষ চাপিয়ে দেব কেন? আপনি আগে যে 10টা গালি দিচ্ছেন সেটা দেখেন, 10টা গালির বিপরীতে আপনি 2টা গালি তো খাবেনই। বরং নবীদের আদর্শ দেখলে সম্পূর্ণ উল্টা। নবীগণ তো কাউকে গালি দিতেন না, বরং পাবলিক গালি দিত। তো আমাদের তো পাবলিক বানাই দিচ্ছেন, আমাদের এলেম কালাম নেই, বেদামি বানাই দিচ্ছেন। তো পাবলিক তো যা ইচ্ছা তাই আচরণ করবে, আর আপনারা নবীদের আচরণ দেখাবেন। কিন্তু উল্টা আপনারা পাবলিকের মতো একটা বেফাস আচরণ দেখাইতেছেন, আর তারপরে আমাদেরকে কি করতে বলতেছেন? সেজন্য মেহনত করেন। ওলামা একরাম অবশ্যই মেহনত করবে, ওলামা একরাম দেশ দেশান্তরে সফর করবে, দেখেন তারপরে কেমন লাগে। দেশ সফর করেন, বিদেশ সফর করেন, দুনিয়ার কোনায় কোনায় সফর করেন। ওলামা ইকরামের তত্ত্বাবধানে ইজতেমা, ওলামা ইকরাম বয়ান করেন, ওলামা ইকরামের তত্ত্বাবধানে ইজতেমা, ওলামা ইকরাম রাহবারি করেন। এই যে এতটা জামাত বের হলো, ওলামা ইকরাম যদি সাথে না থাকে, এই জামাতের রাহবারি করবে কে? না, আমরা ওখানে যাব না, ওখানে আমাদের সময় নেই, ওখানে সময় নেই, অবরোধ, আন্দোলন, মিছিল, মিটিং, জ্বালাও পোড়া করার সময় আছে। আর এইগুলাই আমাদের অন্যান্য দেশের ইন্ডিয়া, পাকিস্তানের আকাবিররা, পৃথিবীর অন্যান্য দেশের আকাবিররা এইগুলাই বলেন যে ওই মেহনত আলাদা, আমাদের মেহনতের ময়দান আলাদা। আমরা একটা মানুষকে সুপরামর্শ দিতে পারি, একটা পরামর্শ দিতে পারি, কিন্তু আমরা ওখানে যাই দখলদারিত্ব করে যা ইচ্ছা তাই করব, কিন্তু কাজের বেলায় গিয়ে নেই। কাজের বেলায় গিয়ে কি বলবো? আমি তো মসজিদে তবলিগ করতেছি, আমি তো মাদ্রাসায় তবলিগ করতেছি। তাহলে এই যে তবলিগের মেহনত, এখানে তাহলে সময় দেবে কে? এখানে এই মানুষদের সাথে কে যাবে?
আর এত বড় বড়, এত বাজে বাজে ভাষা, এত মিথ্যা, এত প্রপাগান্ডা, এত দালালি, এত চাপাবাজি কেন? এক একটা সাংবাদিক সম্মেলনে এত পরিমাণ মিথ্যা কথা কেন? আমরা এত নিচু কেন হব? এত অপপ্রচার কেন করব? কালকে অন্য এক রাজনৈতিক দলের সাথে মিশতেছি ইসলামের নাম দিয়ে, আজকে এসে আবার সাংবাদিক সম্মেলন করতেছি ইজতেমার মাঠে, অথচ ইজতেমার মাঠের মুরব্বীরা নাই। তবলিগের সাথে, তবলিগের এই মেহনতের উসুলের সাথে যারা সম্পর্কিত তারা নাই। যারা আজকে এই দলে কালকে ওই দলে, যাদের সকালে এক চেহারা বিকালে এক চেহারা, তারা এসে আবার সাংবাদিক সম্মেলনও তারাই করে। এবং মানুষদেরকে বলছে 3 দিন 10 দিন। আরে ভাই, ইজতেমা এখানে 3 দিন 10 দিনের মেহনত না 7 দিন লাগানো মেহনত, কয়দিন তশকিল হয় কি হয় এটাও তারা জানে না। এটা হাস্যকর ব্যাপার। আর ইজতেমা হইতেছে, আপনারা অন্যের উপরে আপত্তি আছে, অন্য দলের উপর আপত্তি আছে, আলহামদুলিল্লাহ আপনারা আলহামদুলিল্লাহ ভালো পথে আছেন, আপনারা জুমে কাজ করতে থাকেন। আপনারা ইজতেমার মধ্যে, বয়ানের মধ্যে, তারপরে এখানে ওখানে খুসায়ে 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 মিডিয়া সাংবাদিকের সামনে, তারপরে প্রশাসনের সামনে, এরপরে বিভিন্ন ব্রিফিং, প্রেস ব্রিফিং করে এই আমাদের বিরুদ্ধে অপপ্রচার ছড়ানোর কেন দরকার? এই যে মিথ্যা গল্পগুলো ছড়াচ্ছেন যার বাস্তবতা নাই, দুনিয়ার সমস্ত মানুষকে মিথ্যা দিয়ে বুঝাই দিলেন, কিন্তু আল্লাহকে কিভাবে বুঝাবেন? আল্লাহকে কিভাবে বুঝাবেন? সেজন্য আল্লাহর ওয়াস্তে ওলামায়ে কিরামের নিগরানিতে তবলিগ শুরু থেকে চলতেছে, এখনো চলতেছে, ইনশাআল্লাহ মাহাদি আলাইহিস সালাম পর্যন্ত চলতে থাকবে। আর মাহাদি আলাইহিস সালাম এসে দুনিয়ার প্রাতিষ্ঠানিক কারোর কোনো উস্তাদের নিকট শিক্ষা গ্রহণ না করে উনি ডাইরেক্ট আল্লাহর শিক্ষা নিয়ে উনি কাজ করতে থাকবেন। তখন কি কে কি বলবে আল্লাহ পাক ভালো জানে। তো আপনারা সময় দেন, এই যে সাধারণ পাবলিকরা বের হয়েছে এদের সাথে সময় দেন, এদের সাথে চিল্লায় সময় লাগান, 3 চিল্লায় সময় লাগান, বিদেশ সফরে জামাত হয়েছে ওইগুলোর সাথে সময় লাগান, মাস্তুরাতের জামাতের সময় লাগান, তাহলে সমস্ত জায়গায় সঠিক রাহাবারি পাবে। তবলিগের নামে যে জেহাদের আয়াত হাদিস লাগাইতেছে ওইগুলো আপনারা চেঞ্জ করে দেন। ইলিয়াস রহমতুল্লাহ লাগাইছে ওইগুলা চেঞ্জ করেন। ইলিয়াস রহমতুল্লাহ থেকে বেশি পণ্ডিত, ইউসুফ রহমতুল্লাহ থেকে বেশি পণ্ডিত, জাকারিয়া রহমতুল্লাহ থেকে বেশি পণ্ডিত, আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ থেকে বেশি পণ্ডিত হয়ে গেছি, ওগুলা চেঞ্জ করে দেন। তারপর তবলিগওয়ালারা মাদ্রাসা বিদ্বেষী, ওলামা বিদ্বেষী, খানকা বিদ্বেষী, এগুলো সব চেঞ্জ করেন। আপনাদেরকে সব ঠিকাদারি দিছে, যেটা ইলিয়াস রহমতুল্লাহ আলাই করে গেছেন। যেই অপবাদগুলা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির কাছে দেওয়া হয়, ইলিয়াস রহমতুল্লাহের উপর দেওয়া হয়েছে, যেই অপবাদগুলা ইউসুফ রহমতুল্লাহকে দেওয়া হয়েছে, এনামুল হাসান রহমতুল্লাহকে দেওয়া হয়েছে, ওই অপবাদগুলা হযরতজিকে দেওয়া হচ্ছে। মাশাআল্লাহ, এটা বাস্তবতা চ্যালেঞ্জ দিলাম, বাস্তবতা দেখেন, সমস্ত অপবাদগুলা দেওয়া হয়েছে। আবার কি উনি সুরাটা মানে নিলেই শেষ। এটা হালুয়া, এটা হালুয়া নাকি না পিঠা?
এই যে বলা হচ্ছে আমাদেরকে কোরআন হাদিসকে আমরা ইয়ে করতেছি, আমাদের ব্যক্তি মন গড়া ভাবে লাগাইতেছি, মন গড়া তাফসির করতেছি, কোরআনের আয়াতকে যেখানে লাগার দরকার সেখানে না লাগায় অন্য জায়গায় লাগাইতেছি, হাদিসকে এরকম করতেছি, আমরা যে কুফরিগুলা করতেছি, এই অপবাদগুলো আমাদের উপরে চাপানো হচ্ছে, এটা তো অপবাদ যেহেতু, এটা এখন আপনারা করবেন। ওয়াশাউহিরুম ফিল আমর ওয়া আমরুহুম শুরা বাইনাহুম আলাইকুম বিল জামা, এইসবের জায়গায় তো আমির তো মজুদ আছেই, কিন্তু এইটাকে ধামাচাপা দিয়ে আমির বাদে বাস কি সুন্দর মিষ্টি মিষ্টি কথা দিয়ে চাপাইতেছেন। আল্লাহ পাক আমাদের সবাইকে হেফাজত করুক। সেজন্য কারোর বিরুদ্ধে লাগতে গিয়ে সত্য দিয়ে লাগেন, সত্য দিয়ে বলেন, সত্য দিয়ে মোকাবেলা করেন। জালিমদের পন্থা অবলম্বন করে মিথ্যা দিয়ে প্রতারণা দিয়ে কোনোদিনও হক প্রতিষ্ঠিত করা যায় না। বরং এগুলা করতে গিয়ে এই যে ঘোলাটে পরিবেশ করে মানুষকে নৈরাশ একটা ফালতুমো, এই মেহনতকে ফালতুমো বানানোর যে একটা ষড়যন্ত্র, আল্লাহ পাক তছনছ করে দিবে। কারণ হয় এই এবং এই মানুষ, প্রচুর মানুষ আপনাদের এই ফেতনার এবং এই কুচক্রের কারণে প্রচুর মানুষ বিভ্রান্ত হইতেছে, প্রচুর মানুষ বিভ্রান্ত হইতেছে। এদের এক একজনের কারণেই ধ্বংস যথেষ্ট, এক একজনের কারণেই আল্লাহর আযাব আসা যথেষ্ট। কারণ আজকে এই উম্মতকে কেউ ভালো রাস্তা দেখানোর লোক নেই, কিন্তু ফেতনা করার লোকের অভাব নাই। বাস এখানে যায় আড্ডা, এখানে যায় আড্ডা, ওখানে যায় মিটিং, আবার এদিকে তবলিগে এসেও যা ইচ্ছা তাই, আবার সময়ও লাগাবো না, সময়ও দেবো না। আল্লাহ ছেড়ে দিবেন এগুলা করলে? নিজের একটা দলকে 5 টুকরা, 3 টুকরা, 2 টুকরা করে করে ফেলাইছি, আর উম্মতের আসছে যে উম্মত ঐক্যের নাম দিয়ে আসছে এই নিঃস্বার্থ এক মেহনতের উপরে আঘাত হানতে। আল্লাহ হেফাজত করুক, আল্লাহ রহম করুক। সেজন্য এই ওলামাদের সাথে থাকেন, ওলামা ইকরামের নিগরানি, এই সকল আজগবি কথা না বলে, এই সকল প্রোপাগান্ডা না ছড়ায় সত্যিকারের ওলামা একরামরা সময় দিয়ে সাধারণ পাবলিককে দিন পৌঁছান, দিনের প্রচার প্রসার এবং তাবলিগে তাদের সাথে সময় দিয়ে, দেশে দেশের বাইরে সময় দিয়ে একটা দিনই পরিবেশ কায়েমের পক্ষে কাজ করেন, এটাই সবচেয়ে ভালো হবে। আর যা আল্লাহ পাক আমাদের সবাইকেই হেফাজত করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।